হ্যালো ফ্রেন্ড, আমি মোচাগুলোকে কেটে নিয়ে এসেছি, সেদ্ধ বসিয়ে দেবো এবার। রাতে ছোলা মটরে ডাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে আমি মিক্সি করে নিয়ে আসবো। সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে বসিয়ে দেবো যাতে তিতকুটে ভাবটা না লাগে। আদা জিরে আর লঙ্কা মিক্সি করে নিয়ে এসে রেখেছি। ডালটা বেটে নিয়ে চলে এসেছি, একটু হলুদ দিয়ে দিলাম, একটু কালি জিরে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটাকে ফেটিয়ে নেব। মোচাও আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলগুলো সেঁকে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ডালটা ফেটিয়ে নিয়েছি। এবার আমি একটু একটু করে দিয়ে দেবো। মোচাগুলোর জল ঝরিয়ে নিয়ে এসেছি। এবার একটু চটকে নিতে হবে ভালো করে। চটকে নিয়ে চলে এসেছি, গরম ছিল বলে আমি হাত দিতে পারছিলাম না। আর এদিকে বড়াগুলোকে উল্টে দিয়েছি। জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, আদা, জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। লবণ হলুদটাও দিয়ে দেবো, সাথে একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা কষে নেব। মোচাগুলো এবার আমি দিয়ে দেবো।
ডালের বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। কষিয়ে নিলাম কিছুক্ষণ আমি, জল দেবো না এর মধ্যে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেওয়া যাক। ঢাকনাটা খুলে নিয়েছি। মোচা ঘন্টটা রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। এক চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম। ছোলা মটরের ডালের বড়া দিয়ে মোচা ঘন্টটা আমি নামিয়ে নিয়েছি। খুব টেস্টি একটি রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন।